স্বামীর পরিচয় জানালেন ডাক্তার সাবরিনা। ডিবি হারুন কি করেছিল মুখ খুললেন ডাক্তার সাবরিনা। এখন বন্দিনীই আমার জীবন ডাক্তার সাবরিনা।
আমার লেখা পড়ুক, এটাই আমি চাই। আস্তে আস্তে মানুষ ওটাই জানবে এক সময়।
দেখতে সুন্দর, কিন্তু ওনার আচরণ শিক্ষিত মানুষের মতো মনে হয় না, বাংলা সিনেমার নাচনেওয়ালি মনে হয়।
আমি যখন জেলখানার ভিতরে ঢুকেছি না, পুরা চেক করা হয়েছে হাত দিয়ে, আমি ভুলে গেছি শালীনতা কি। একটা টয়লেটে যখন উপরটা কাটা, আমার 2 মিনিট দেরি হয়েছে, উপর থেকে উকি দিয়ে দেখছে রুমের পাহারা। এক কাপড়ে গোসল করেছে, একটা শাড়ি পরে সবার সামনে। এইসব শব্দ আপনাদের মানায়, সুশীল সমাজকে। জেলখাটা আসামিকে মানায় না। কারাগারে গালাগাল শুনে ঘুম ভাঙত। আমার কাছে এইসব শব্দ আপনাদের ডিকশনারিতে আছে, আমার ডিকশনারি থেকে অনেক আগে ইরেজ হয়ে গেছে। কারো সুখের জন্য না, আমি আমার নিজের যেটা ভালো লাগে তার জন্য বাঁচবো। জেলখানায় যখন একটা শাড়িতে ছিলাম, তখন আপনি যাননি আমার জন্য শাড়ি নিয়ে।
করেন
আমার সাথে তো লাইলার কম্প্যারিজনের কোনো কারণ নাই, কারণ আমি জুনিয়র কারোর সাথে প্রেম করছি না।
ডাক্তার, আপনি শিক্ষিত মানুষ, আপনি রাইটার, তা আপনি এরকম রিভিলিং ড্রেস কেন পরেন?
আমি এটা টিভিতে দেখতেছি, সাবরিনাকে নিয়ে বলতে পারলে অনেক মজা।
ও
এক মাসের মধ্যে ডিবি হারুন আমাকে 3 times he called me, it was totally unofficial.
ভাত খেয়ে যাও, এরকম কিছু, লাঞ্চ করে যাও, রাইট?
উনি কেন তোমাকে ডাকবে? এক মাস পরে আমাকে একটা জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নেওয়া হলো। বাংলাদেশের সকল সাংবাদিক সেখানে উপস্থিত। থাকে না যে উনি নাটক করতে খুব পছন্দ করে, জিজ্ঞেস করছে দুইটা জিনিস, যে কততম বিসিএস, কোন মেডিকেল কলেজ, কখনো জনগণের সামনে আসবেন ডিবি হারুন, তখন ওনাকে জিজ্ঞেস করে জানা যাবে যে উনি কিসের ভিত্তিতে।
মানে মিডিয়া ট্রায়াল। হুম
মামলা এমন একটা জিনিস যে আপনাকে প্রমাণ করতেই লং ওয়ে।
হুম
এই করোনার সময় সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছে ডাক্তার সাবরিনা। কেন আলোচিত? সাবরিনা লিপস্টিক কি দেয়, সাবরিনা শাড়ির আঁচল কোথায় রাখে, সাবরিনা কি দেখা যাচ্ছে, এটার জন্য।
হাজার হাজার ছেলেরা আপনার পিছনে ঘুরতো।
তুমি আমাকে দেখো, আমি সুন্দর, আমি হেন তেন। কার্ডিয়াক সার্জন হওয়ার মতো এত কষ্টকর পথ আমি বেছে নিতাম না। আমি ভাইরাল হয়ে কি করব? আমি কোথাও ফিটা কাটতে যাই না। অনেকে আমাকে নিয়ে ভিউ বাণিজ্য করেছে। ভাইরাল হওয়ার সবচেয়ে বেশি মূল্য এই সাবরিনা দিয়েছে।
আপনি কখনো আপনার নাম গুগল করেছেন
না না,
বাংলা এবং ইংলিশে? আমি আপনাকে বলি গুগলে কি আসে আপনার নাম গুগল করলে, ওকে?
করোনার মামলা।
না না, আমি বলি কয়েকটাই আসে।
আচ্ছা,
বাংলায় আগে গুগল করার পরে কি আসছে? প্রথমে আসে এখন স্বামীর পরিচয় জানালেন ডাক্তার সাবরিনা, ওকে? তারপর আসে কোন দলের এমপি হবেন ডাক্তার সাবরিনা, মাত্র 17 বছর বয়সে এমবিবিএস ডাক্তার সাবরিনা। এটা একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু, এটা নিউজ আপনাকে পড়ে শোনাবো একটু পরে, দেন এটাতে আপনি কথা বলতে পারেন।
হুম,
আবার আসছে এটা জাগো নিউজের, 17 বছর এমবিবিএস পাস করে ডাক্তার সাবরিনা কীভাবে, সেটা তো পসিবল না, ওকে? ডাক্তার সাবরিনার বয়স কত? ডাক্তার সাবরিনার জন্ম দুইবার, স্বামীও দুইজন, ওকে?
আচ্ছা,
এগুলো সব গুগল আপনি করলে দেখতে পাবেন। ডাক্তার সাবরিনার 2 এনআইডি, স্বামীর নামে ভিন্নতা।
হুম,
তৃতীয় বিয়ে করেছেন ডাক্তার সাবরিনা, পাত্র সাংবাদিক।
এক নজরে ডাক্তার সাবরিনা যত অজানা কাহিনী। ডিবি হারুন কি করেছিল মুখ খুললেন doctor Sabrina. Covid corona virus পরীক্ষা জালিয়াতির মামলায় যে কেসের সাবরিনা চৌধুরী, আমি আপনি শুধু বলতেছি, আমি কোশ্চেনটা করতেছি, ও আরিফুল সহ এক গ্রেফতার।
মানে এগুলো আমরা কেন শুনতেছি?
ওকে, এখন বন্দিনীই আমার জীবন ডাক্তার সাবরিনা। চিকিৎসা পেশায় থেকে আইনজীবী হবেন ডাক্তার সাবরিনা। কে এই ডাক্তার সাবরিনা? আমার জীবন কাহিনীও সিনেমাকে হার মানাবে ডাক্তার সাবরিনা। আমি কেন বললাম এই কথাগুলো? আপনি যেটা বলতেছেন যে ভাইরাল না ভাইরাল আমি কি করব, মানুষজন আমাকে চিনি কি করবে, আমি আমাকে লেখিকা হিসেবে চিনতেছে, কিন্তু গুগল বা সোশ্যাল মিডিয়া সেটা বলতেছে না। এখন আপনি ওইটা নিয়ে কি বলবেন?
আমি এটা নিয়ে কিছুই বলবো না। আমার হচ্ছে মানুষ আমাকে যতটুকু চেনে, আমার লেখা পড়ুক, এটাই আমি চাই।
হুম
হ্যাঁ, এবং আমি যা জানাতে চাই আস্তে আস্তে মানুষ ওটাই জানবে এক সময়।
হুম হুম
আমি যে আমার লেখিকা সত্তাটা মানুষের মধ্যে ইমপ্রিন্টেড করতে চাই, একটা সময় মানুষ এটা জানবে।
হুম
যেমন গুগলে কোন নিউজগুলো আসবে, যেমন আমি যে লিখছি ধরেন, সেই নিউজটা কি এখানে আসবে?
হ্যাঁ হুম আসলে ওই যে বন্দিনী আসছে তো সবই আসবে।
আমার মানে আমার ধরেন আমার লেখাগুলো, সেগুলো কি গুগলে আসবে?
আপনার লেখা নিয়ে দুইটা কমেন্ট করেছিল যেদিন আমরা পোস্ট করলাম আমরা, যে আপনি আসবেন, you can ask questions.
আসবে না।
Taslim Akter Rupa লিখছে, উনার লেখা ভালো, উনি অনেক মেধাবী, তবে জেল খেটে হয়তো মানসিকভাবে অসুস্থ হয়ে গেছেন কিছুটা, তার আচার আচরণ, চলন বলন, পোশাকে কোনো কিছুই রুচিসম্মত না পোশাক। এই বয়সে এই ধরনের বাজে অঙ্গভঙ্গিমা আর এত খোলামেলা ছবি নোংরা লাগে। তাকে আরেকজন রিপ্লাই করছে ঠিক, উনি করছে স্নিগ্ধ নীল আকাশ, ঠিক দেখতে সুন্দর কিন্তু ওনার আচরণ শিক্ষিত মানুষের মতো মনে হয় না, বাংলা সিনেমার নাচনেওয়ালি মনে হয়। Now tell me about it.
আচ্ছা, এখন আমি যেটা বলতে চাই যে মানে যা রুচি, তারপরে হচ্ছে যে শিক্ষিত, এগুলো কি শব্দ ভাই?
Hmm hmm
এগুলো সুশীলদের শব্দ।
হুম
আমি ভুলে গেছি এসব শব্দ। আমি যখন জেলখানার ভিতরে ঢুকেছি না, আমাকে যখন পুরা চেক করা হয়েছে হাত দিয়ে, আমি ভুলে গেছি শালীনতা কি। একটা টয়লেটে যখন উপরটা কাটা, আমার 2 মিনিট দেরি হয়েছে, উপর থেকে উকি দিয়ে দেখছে রুমের পাহারা, আমি ভুলে গেছি। এক কাপড়ে গোসল করেছি, একটা শাড়ি পরে সবার সামনে, 1000 জন কয়েদি হাজতি, আমি ভুলে গেছি। এইসব শব্দ আপনাদের মানায়, সুশীল সমাজকে, জেলখাটা আসামিকে মানায় না। আর হচ্ছে যে শালীন কথা, কারাগারে গালাগাল শুনে ঘুম ভাঙতো আপনাদের চেয়ে অনেক অনেক বেশি। যে মানুষটা আমি গালাগাল জানতামই না, নেদারল্যান্ডস থেকে এসেছি, তারপর আম্মা বাসা, আমরা দুই বোন, গালাগাল কখনো শুনিই নাই।
চোখ মুছে নেন, ওই মেকআপ নষ্ট হবে।
গালাগাল শুনেছি, অশালীন কথা, অশ্লীল কথা। আমার কাছে এইসব শব্দ আপনাদের ডিকশনারিতে আছে, আমার ডিকশনারি থেকে অনেক আগে ইরেজ হয়ে গেছে। ঠিক আছে, আমি এখন কারো সুখের জন্য না, আমি আমার নিজের যেটা ভালো লাগে তার জন্য বাঁচবো। যার কথা বলেন তার নামটা কি, তার চেহারাটা দেখান।
তার চেহারাটা দেখা যায়?
চেহারা না, এই যে এরকম তাসলিমা আক্তার রূপা।
আচ্ছা, সে কিন্তু তার চেহারা দিতে সাহস পায়নি। একটা ফুলের বাঁকের আড়ালে সে হচ্ছে মন্তব্যটা করেছে। আপনাকে আমি অনুরোধ করব, আপনি 20টা শালীন পোশাক পাঠিয়ে দেন আমাকে। জেলখানায় যখন একটা শাড়িতে ছিলাম তখন আপনি যাননি আমার জন্য শাড়ি নিয়ে। তো এইসব সংজ্ঞা আমি ভুলে গেছি। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন।
না, কোশ্চেন না, ওইগুলি। তাহলে আপনি যে বলছে ওরা, যারা বলছে, ধরুন এরকম আরো অনেকেই এই কথাগুলো বলে, মানে how do you take it বা কিভাবে রিপ্লাই করবেন?
এইভাবেই যেভাবে উত্তরটা দিলাম, একটা ফেক আইডির আড়ালে ফেক ছবি দিয়ে যা বলছেন,
না, ওইটা ভুলে যান, ওটা ভুলে যান। ডাক্তার সাবরিনা, ব্যক্তি ডাক্তার সাবরিনা কি চায়, মানে এইভাবেই।
আমি এটাই, আমি যেমন, আমি আমার নিজের এবং আমি মনে করি যে আমার প্রত্যেকটা কন্টেন্টে, যেমন আপনার কাছে বা এই স্টুডিওতে আপনার যারা উপস্থিত আছে তাদের কাছে কি আমার ড্রেসটা অশালীন মনে হচ্ছে?
হ্যাঁ, রাইট। না না, আমাকে জিজ্ঞেস করেন, আস্ক মি, ভেরি সোবার, খুব সুন্দর।
বলেন। আচ্ছা, কোন আমি বিভিন্ন ন্যাশনাল অনেক সবগুলো মোটামুটি চ্যানেল কাভার করেছি, চ্যানেল I থেকে শুরু করে সমস্তই।
হুম হুম
হ্যাঁ, তো ওখানে আমি যখন গিয়েছি, হ্যাঁ গেস্ট হিসেবে গিয়েছি, তো that is the way I want to present myself.
অ্যাজ আ গেস্ট হিসেবে গিয়েছেন, হ্যাঁ। হুম হুম
সেখানে কি আমি অশালীন পোশাকে গিয়েছি? তাহলে যারা ধরেই নিয়েছে এটা, তারা না 20টা পোশাক যদি আমাকে পাঠিয়েও দেয়, সেই শালীন পোশাকে ছবি তুললেও তাদের কাছে এটা অশালীনই মনে হবে।
হুম না, ও শোয়ের কথা বলে নাই হয়তো। আপনি যে কিছু ভিডিও করেন, সেইখানে কয়েকটা কমেন্ট আমি পড়তে পারি if you want to read out, but না হলে যেই ব্যাপারটা ওরা জানতে চাচ্ছে যে as a writer, you got it না, as a doctor of course you are pretty, এটা নিয়ে কোনো ডাউট নাই, you are way more than like prettier than Laila, যেহেতু লাইলার সাথে সে সবাই সে দিচ্ছে, কম্পারিজন করতেছে।
না, আমি I don't want that. হ্যাঁ, আমি উত্তরটা সম্ভবত দিয়ে দিয়েছি। না, লাইলার সাথে কম্প্যারিজনের কারণটা কি?
I have no idea কেন।
আমি কি জুনিয়র কারোর সাথে প্রেম করছি? হ্যাঁ, তাই না?
Very good, very good point.
আমার সাথে তো লাইলার কম্প্যারিজনের কোনো কারণ নাই, কারণ আমি জুনিয়র কারোর সাথে প্রেম করছি না এবং আমি প্রেমই করছি না, আমি বিয়ে করেছি, হ্যাঁ, এবং আমি বিয়েতেই বিশ্বাসী। তাহলে আমার এই কম্প্যারিজনের কারণটা কি?
আচ্ছা, কম্পারিজন বাদ, ওরা যেটা বলে, পয়েন্টটা যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনি হয়তো একটু মানে শো your skin, আপনি সেটা করেন, একটু রিভিলিং ড্রেস আপ করেন ভিডিওতে, not on the shows.
আর লাইলা তো Revealing dress পরে না।
না, লাইলার সাথে কম্পারিজন যাচ্ছি না আমি, আমি বলছি ওরা যে পয়েন্টটা আসলে রাখতে চাচ্ছে, you can like look at me, হ্যাঁ, it's okay.
হ্যাঁ, সেটা ও আচ্ছা,
So ওরা হয়তো সেটা জানতে চাচ্ছে যে আপনি ডাক্তার, আপনি শিক্ষিত মানুষ, আপনি রাইটার, তা আপনি এরকম রিভিলিং ড্রেস কেন পরেন, সেটাই হয়তো জানতে চাচ্ছে ওরা।
ও আচ্ছা,
হয়তো ভালোভাবেই ওরা পজিটিভলি বলতেছে আপনাকে, রাইট?
আচ্ছা, পজিটিভলি যারা বলছেন, তাদের জন্য আমি বলছি যে এরকম অনেক ডক্টর আছে ওয়ার্ল্ড ওয়াইড যারা রিভিলিং ড্রেস পরেন, অনেক অ্যাক্ট্রেস আছেন ইভেন, অনেকেই আছেন।
অফকোর্স, অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ, যে ভিডিওতে আপনি এরকম কেন করেন? হুম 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 রাইট। হুম আমার ফ্রেন্ড ইউক্রেনিয়ান, অবশ্য ইউক্রেনের নাতাশাও, ওরা ও ইউক্রেনের যেহেতু, she is surgeon, ও খুব এরকম, বাট
হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন ইন্টারন্যাশনাল কনফারেন্সে, কার্ডিয়াক সার্জনসদের কনফারেন্সে ধরেন বড় বড় কার্ডিয়াক সার্জন এরকম আপনার মতন, আপনার চেয়ে অনেক বেশি চকরা বকরা শার্ট, মেয়েরা মিনি স্কার্ট।
হুম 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 চক্রা বকরা, ও ওকে, ওরা চক্রা বকরা পরে, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে ভেরি ক্যাজুয়াল আর কি।
না, আপনারটা তো সোবার, কিন্তু বলছি যে এই এরকম আর কি, কিন্তু এরকম ডিজাইন, হ্যাঁ, তো ক্যাজুয়াল।
হুম হুম
তারপরে হচ্ছে মেয়েরা শর্টস, কার্ডিয়াক সার্জন, কিন্তু এইটা নিয়ে কেউ মাথায় ঘামায় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, ওই যে ওরা, হুম
আমি বলবো আপনার দর্শকদেরকে, কারণ your show is very popular, আমি বলতে চাই, judge a doctor by his or her empathy and sympathy towards the patients, his or her skill, his or her performance.
hmm hmm হুম হুম hmm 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 not her skin, not by her skin.
হ্যাঁ, আমি একটা আইডি করেছি যেটা not as a doctor Sabrina, আমার আইডির নাম কিন্তু Sabrina Hussain.
Hmm hmm hmm
I am running that ID not as a doctor, হ্যাঁ, তো not as a doctor.
profile. Hmm hmm
সুতরাং এটা জাজ করার বিষয় নাই, আমি আমাকে আমার ওটিতে গিয়ে জাজ করেন, ইন the chamber আমি কি ড্রেস পরে আছি ওয়াইল ডিলিং the patients, তখন এই করেন।
হুম হুম
একমাত্র বাংলাদেশেই অ্যাপ্রন পরে নিউ মার্কেট কাঁচা বাজারে মেয়েরা মাছ কিনতে যায়। Why? Because of this reason.
Reason, right.
কারণ ডাক্তারকে তারা চিনতে চায় কি অ্যাপ্রন দিয়ে, কিন্তু ডাক্তারের এটা কি তাই হওয়া উচিত?
হ্যাঁ, অ্যাপ্রন দিয়ে, কাজ দিয়ে না, না, অফকোর্স not.
তার স্কিল দিয়ে হওয়া উচিত, সে কতটা পারদর্শী।
Hmm hmm of course.
আমি কিভাবে আমার নিডল হোল্ডার ধরলাম, আমার একটা বাইটের উপর একটা মানুষের লাইফ ডিপেন্ড করে।
হুম।